আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে সমাজসেবা কি, সমাজসেবা কাকে বলে বা সমাজসেবার সংজ্ঞা। তো একটি প্রশ্ন কিন্তু গাইডে একভাবেই দিয়ে থাকে, তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়। তো তোমরা এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ যে সমাজসেবা, তোমাদের কাছে জানতে চাইছে যে একটা সমাজসেবার একটা বাক্য বা সমাজসেবার একটা উদাহরণ বা একটা এই সমাজসেবার পরিচয় সম্পর্কে একটা বাক্য তোমাদের লিখে দিলেই হয়ে যাবে। নিচে দেওয়া আছে। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে অল সেট করে রাখবে, ভিডিওতে একটা লাইক করে দিবে। তো এখানে তোমরা গাইডে সরাসরি প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর প্রতিটা ক্লাসে টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দেখতে তোমরা যে কোনো ক্লাসে যে চ্যানেল দেখে সরাসরি গাইড থেকে ওই চ্যানেলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই চ্যানেলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্নটা পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন থেকে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্নের উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে এভাবে সরাসরি গাইড থেকে তোমরা উত্তরগুলো দেখে নিতে পারো। তো সমাজসেবা কি, সমাজসেবা কি কাকে বলে বা এটার উদাহরণ বা এটার সংজ্ঞা তো দেখে নেওয়া যাক নিচে। তো তোমাদেরই বলে দিচ্ছি আরেকটা, ওদের টিক চিহ্নগুলো কীভাবে দেখবে, যে ওদের টিক চিহ্নগুলো দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে যে ওদের টিক চিহ্নগুলো দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে আবার এই নাম্বার লিখে সার্চ করবে, তাহলে উত্তরটা 100% তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো চাইলে তোমরা সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটা শুধুমাত্র সমাজসেবা কি, সমাজসেবার উদাহরণ, সমাজসেবা সংজ্ঞাটা কি, তো এটা দেখে নাও। উত্তর, যেসব কাজ সমাজের মানুষের সেবায় নিয়োজিত হয় তাই সমাজসেবা বা তাকেই সমাজসেবা বলে। তো যেসব কাজ সমাজের মানুষের সেবায় নিয়োজিত হয় তাই সমাজসেবা। তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল বাটনটা কল সেট করে ভিডিও দেখে লাইক করে নেবে। তো স্ক্রিনশট দিতে বা খাতায় লিখে নাও। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নিচ্ছি, কি ছবি দিয়ে দিচ্ছি, এটা তোমাদের ভিডিও থাম্বনেল দেবো আর কি। তো আজকে ভিডিও বন্ধই, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও বন্ধই।